আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, নিউরোসার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো, সেটা হচ্ছে ব্রেন টিউমার, মেডিকেলের ভাষায় যেটাকে বলা হয় ড্রামাটিক প্রেজেন্টেশন। আপনারা অনেক সময় অনেক সিনেমায়, অনেক নাটকে আপনারা দেখে থাকেন যে যখনই কোনো চরিত্রকে নাটক বা সিনেমা থেকে সরিয়ে দিতে হবে, তাহলে তখন তার ব্রেন টিউমার ধরিয়ে দেওয়া হয়, অ্যাজ if যে ব্রেন টিউমার হলে সেখান থেকে আর কোনো মুক্তি নাই, রোগীর মৃত্যু নিশ্চিত। ব্যাপারটা কিন্তু তা না। এই সম্পর্কে আমাদের আসলে সকলে সচেতন হওয়াটা খুব জরুরি। ব্রেন টিউমার রোগীরা কিভাবে আমাদের কাছে প্রেজেন্ট করে? ব্রেন টিউমারের রোগীরা সাধারণত দীর্ঘদিন ধরে মাথা ব্যথা নিয়ে প্রেজেন্ট করে। এখন অনেকে আবার চিন্তা করে মাথা ব্যথা তো অনেক কারণে হতে পারে। অবশ্যই যে মাথা ব্যথা সকালের দিকে বাড়ে, যে মাথা ব্যথার কারণে বমি ভাব হয়, ঘুম ভেঙে যায় মাথা ব্যথার জন্য, বমি করলে আরাম হয়, সামনের দিকে ঝুঁকলে মাথা ব্যথা বাড়ছে, সেই মাথা ব্যথাটা আমরা সন্দেহ করে থাকি ব্রেন টিউমারের লক্ষণ। ব্রেন টিউমারের মাথা ব্যথার সাথে মাইগ্রেনের মাথা ব্যথার কিছুটা মিল থাকলেও মাইগ্রেনের মাথা ব্যথার নির্দিষ্ট আলাদা কিছু ফ্যাক্টর থাকে। যেমন মাইগ্রেনের মাথা ব্যথাগুলো সাধারণত রোদে গেলে বাড়ে, খালি পেটে থাকলে বাড়ে, দিনের শেষ ভাগের দিকে বাড়ে, অনেক আওয়াজের মধ্যে থাকলে বাড়ে। কিন্তু ব্রেন টিউমারের মাথা ব্যথাটা পুরো মাথায় ছড়িয়ে যাবে এবং সকালের দিকে বেশি হবে, বমি করলে আরাম পাবে। মাথা ব্যথা ছাড়া রোগীর বমি ভাব, বমি দীর্ঘদিন ধরে থাকতে পারে, চোখে ঝাপসা দেখতে পারে। এটা ছাড়া ব্রেন টিউমারের আরও কিছু স্পেসিফিক লক্ষণ আছে। নির্দিষ্ট লক্ষণগুলোর মধ্যে হচ্ছে এটা নির্ভর করবে ব্রেন টিউমারটা ব্রেনের কোন জায়গায় হয়েছে তার উপরে। যেমন আমরা আমাদের ব্রেনের কিছু অংশ নির্ধারণ করে কথা বলার, কিছু অংশ নির্ধারণ করে শোনার, কিছু অংশ আমাদের ব্যক্তিত্ব নির্ধারণ করে। এসব এরিয়ায় যে জায়গাটাই ব্রেন টিউমার হবে, ব্রেন টিউমার সেই এরিয়াটাকে নষ্ট করে ফেলে। যার কারণে ধরেন কথা বলি, সেই স্থানে যদি কারো ব্রেন টিউমার হয় তাহলে রোগী হয়তো কথা বলতে পারবে না। যে স্থান আমাদের দেহের এক পাশ নাড়াচাড়া করতে সাহায্য করে, সেই স্থানে ব্রেন টিউমার হলে রোগীর হয়তো একদিক অবশ হয়ে যেতে পারে, একদিক দুর্বল হয়ে যেতে পারে, শক্তি ধীরে ধীরে কমে যেতে পারে, অথবা ব্রেন টিউমার অনেক সময় খিঁচুনি নিয়েও প্রকাশ পেতে পারে। সুতরাং আমরা যদি এটাকে সারমর্ম করে বলি, তাহলে ব্রেন টিউমারের লক্ষণগুলো হচ্ছে তীব্র মাথা ব্যথা, দীর্ঘদিন ধরে মাথা ব্যথার সাথে বমি ভাব বা বমি হওয়া, চোখে ঝাপসা দেখা, খিঁচুনি, শরীরের একদিকে অবশ হয়ে যাওয়া, এসব লক্ষণ নিয়ে সাধারণত ব্রেন টিউমার আমাদের কাছে আসে। ব্রেন টিউমার নিশ্চিত হওয়ার জন্য আমরা কন্ট্রাস্ট এমআরআই অফ ব্রেন এই পরীক্ষাটা করে থাকি এবং সে অনুযায়ী চিকিৎসা দিয়ে থাকি।
আমি শুরুতে যেটা বলছিলাম যে ব্রেন টিউমার ড্রামাটিকভাবে প্রেজেন্ট করে, অনেকেই ধারণা করে ব্রেন টিউমারের হয়তো কোনো চিকিৎসা নেই। এটা আসলে ভুল ধারণা, কারণ অধিকাংশ ব্রেন টিউমার বিনাইন ধরনের হয়ে থাকে, তার মানে হচ্ছে এটা ক্যান্সার জাতীয় না। সুতরাং ক্যান্সার জাতীয় যদি না হয়ে থাকে তাহলে ব্রেন টিউমারের সফলভাবে সম্পূর্ণ টিউমার যদি নিয়ে আসা যায় অপারেশনের মাধ্যমে, তাহলে রোগীর সুস্থতার, এমনকি বিনাইন টিউমার হওয়ার কারণে আমরা যেটা হিস্টোপ্যাথোলজি অপারেশনের পরে এই টিউমার কোষটা পরীক্ষা করে নিশ্চিত হই যে এটা কি বিনাইন নাকি ম্যালিগন্যান্ট, ক্যান্সার ধরনের নাকি ক্যান্সার ধরনের না, সেই হিসেবে আমরা অপারেশনের পরে রোগীর চিকিৎসা করে থাকি। এবং যদি বিনাইন হয়ে থাকে তাহলে এই টিউমার রোগীর আর নাও হতে পারে সারা জীবনে, সুতরাং রোগীর বেঁচে যাওয়ার সম্ভাবনা অনেকখানি। তবে যদি ক্যান্সার ধরনের টিউমারও হয়ে থাকে তাহলে সেক্ষেত্রেও চিকিৎসা আছে। Chemotherapy, radiotherapy, chemo radio combination therapy, proton beam therapy, অনেক ধরনের থেরাপি এখন বিজ্ঞানের উৎকর্ষতার মাধ্যমে চাইলে অ্যাভেল করা যায়। সুতরাং আমাদের সবাইকে আসলে ব্রেন টিউমার সম্পর্কে জানতে হবে, এটা চিকিৎসা ব্যবস্থা আপনার হাতের নাগালের কাছে আছে কিনা সেটা জানতে হবে। কারণ আমাদের অনেকের আবার ধারণা আছে যে ব্রেন টিউমারের চিকিৎসা সম্ভবত বাংলাদেশে হয় না। একজন নিউরোসার্জন হিসেবে আমি এটা দাবি নিয়ে বলতে পারি, এই মুহূর্তে বাংলাদেশে বিশ্বমানের সকল ব্রেন টিউমারের চিকিৎসা হচ্ছে। সরকারি এবং বেসরকারিভাবে দুই ক্ষেত্রেই ব্রেন টিউমারের সফল চিকিৎসা হচ্ছে। National Institute of Neuroscience Hospital, Bangabandhu Sheikh Mujib Medical বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পাশাপাশি বেসরকারি প্রতিষ্ঠান যেগুলো আছে, আমরা যারা বেসরকারিভাবে কাজ করে যাচ্ছি তারাও ব্রেন টিউমারের সফল চিকিৎসা করছি। আপনারা যদি আমাদের পেজগুলো, আমাদের ভিডিওসগুলো দেখেন, আমাদের আর্টিকেলগুলো পড়েন, তাহলে আপনারা জানতে পারবেন দেশেই এখন বিশ্বমানের ব্রেন টিউমারের চিকিৎসা অনেক কম খরচে হচ্ছে। সুতরাং আমি আশা করব ব্রেন টিউমারের লক্ষণগুলো আপনারা জানবেন এবং এরকম লক্ষণগুলো যদি দেখা যায় তাহলে নিকটস্থ নিউরোলজিস্ট অথবা নিউরোসার্জনের সাথে অবশ্যই পরামর্শ করবেন এবং দেশে চিকিৎসা নিয়ে দেশের চিকিৎসকের উপর আস্থা রাখবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।